أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران، مرحبا بك رمضان رمضان.
আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my video. কী অবস্থা সবার? I hope better. বিকেলে রান্না দিয়ে ভিডিওটা শুরু করছি। আজকে হচ্ছে বারোই রমজান। বেগুন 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 তো অনেক খেলাম, তাই আজকে ভেন্ডিল নিয়ে বসেছি। ভেন্ডিল রান্না করব।
بك رمضان رمضان شهر الذكر والإحسان.
ভেন্ডিলগুলা ভালোভাবে ধুয়ে নিচ্ছি।
وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام، مرحبا بك رمضان رمضان.
ভালো করে সবগুলো ধুয়ে নিয়েছি, এবার কাটবো। এই যে ফার্স্টে একটা কেটে নিলাম, তো খুব একটা ছোট না হলেও খুব একটা বড় হয়নি, মিডিয়াম সাইজের মধ্যে হয়েছে।
أهلا وسهلا يا رمضان، أصوم نهارا أذكر ربي وأتلو القرآن.
অর্ধেকের বেশি প্রায় কেটেই ফেলেছি, আর খুব অল্প আছে, সেগুলোও কাটবো। কাটার পর দেখতে কিন্তু ভালোই লাগছে, খুব একটা মোটা হয়নি, বেশ ভালোই হয়েছে। আর হ্যাঁ, আমার ভিডিওতে মাছ মাংস দেখা যায় না, কারণ আমি খেতে বসে ভিডিও করি না। আর হচ্ছে মাছ মাংস যেটাই হয় মারা সকালবেলায় রান্না করে রেখে দেয়, আমি বিকেলে রান্নাটা করি, তো বিকেল থেকে ভিডিওটা শুরু করি। রান্নার সময় হয়ে গেছে, আর আমি অনেকক্ষণ থেকে ভেন্ডিল কাটছি, তো অল্প কিছু আছে, এগুলো কেটে নিই।
وأدعو أن يتقبل عملي، وأدعو ربي أن يدخلني جنة الخلد أنا وأحبابي. أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران.
ফাইনালি সবগুলো কাটা হয়ে গেছে, এবার আমি রান্নার কাজে লাগবো। আর কারোর ভালো করতে নেই, মটরের ভালো দেখতে গিয়ে আমার হাত গরম পানিতে পুড়ে গেছে। এক ঘন্টা আগে মোটর ঠিক করে দিয়ে গেছে, তখন থেকে মোটর চলছে, মনে হলো পানি উঠছে। দেন ট্যাঙ্কি চেক করে দেখলাম একটু পানি নাই। পানি চেক করতে গিয়ে ছাকা ছাকা মাকা খেয়ে এসে আমি রান্না শুরু করে দিয়েছি। আমার হাতটা এখনো জ্বলছে। আমি কিছু আলু কুটে রেখেছিলাম, ফার্স্টে তেলে দিয়ে এটাকে একটু ভেজে তারপর ভেন্ডেলটা দিয়ে ভাজবো। তো এক করে ভিডিও করছিলাম, পরে আমি ভুলে গেছি আর অন্য করে ভিডিও করছি, মানে লম্বাভাবে মোবাইল ধরে ভিডিও করছিলাম। ওই যে বলে না ছাকা খেয়ে বেঁকা হয়ে গেছে, আমারও সেই অবস্থা। কিভাবে ভিডিও করছিলাম ভুলে গেছি ছাকা খেয়ে। তারপর আবারও এসেছি মোটর দেখতে। ঠিক এখানটাতে আমি চেক করছিলাম ডাইরেক্ট পানি উঠছে কি, আর যে এই পানিটা উঠছে এত তাতা ভাই, মনে হচ্ছিল ফোটানো পানি, মানে ভাতের ফ্যান যেরকম হয় সেরকম তাতা ছিল। যদিও এখন সেই রকম তাতা নাই। আর এখানে তার মার আছে, তো আমার ভয় লেগে গেছে, আমি আর করছি না, এখান থেকে পালাই। আমি রান্নার কাজ করছিলাম, রান্নার কাজের দিকে চলে যাই। রান্না ওইদিকে হচ্ছে, এখন দাদন করবো। খানা দাঁতন নিয়ে নিয়েছি, দেখছি দাঁতনের অবস্থা আমার অবস্থা সেম, মানে দুইজনই চিকন। ওয়েদারটা সত্যি অনেক সুন্দর ছিল, মানে ইফতারের সময় এগিয়ে আসছে, আর দারুণ একটা বাতাস ছিল।
জেনে রেখো মাহে রমজান রবের নেয়ামত, সাওম রাখার বিনিময়ে পাবো যে না যা। ভালো কাজে রোজার মাসে সাওয়া।
ইফতারের আর কিছু সময় বাকি আছে, তো আমি মনের সুখে দাঁতন করছি। আমার মনে নাই যে ট্যাপে পানি নাই। এখন দাঁতন করার পর মুখ ধুতে গিয়ে আমি দেখছি পানি নাই, এক ফোঁটাও পানি পড়েনি হাতে। তো এখন আমি জগ নিয়ে বাইরের দিকে যাচ্ছি পানি আনতে। এখন যেহেতু ইফতার করবো, তো ইফতারের জন্য পানিটা নিয়ে আসবো। ওখান থেকে আমি মুখ ধুয়ে অজু করে চলে আসবো। তো আমাদের ইফতার হলো, আর সাথে সাথে আজকে বারোটা রোজা কমপ্লিট হয়ে গেল আলহামদুলিল্লাহ। আর এই যে রান্নাটা একা একাই হয়েছে, উনুনে বসানো ছিল, নিজে নিজে হয়ে গেছে। আর আমরা ইফতারিটা খোলা আকাশের নিচে করি, মানে ছাদে বসে করি। আর ছাদে কি সুন্দর একটা বাতাস হচ্ছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি ছাদে এখন শুয়ে আছি, আর দারুণ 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 বাতাস হচ্ছে। একটু যাবো বাইরের দিকে ঘুরতে, তো ভিডিওটা কন্টিনিউ করছি না।
ভালো কাজে রোজার মাসে সওয়াব পুরা।
ভালো কাজে রোজা।
তো আজকের ভিডিওটি এতটাই। ভিডিওটি ভালো লাগলে ছেড়ে যাওয়ার আগে do like, comment, share and subscribe. দেখাবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ। Thanks for watching this video.